কৃষ্ণনগরে তো অনেক হোটেল রয়েছে, তার মধ্যে আমার সবথেকে যে হোটেলটি বেস্ট লাগে সেটি হচ্ছে হট লিপস। তো সেদিন আমি আর আমার বন্ধু দুজনে চলে গেছিলাম হট লিপস। হট লিপসে যে মেনু কার্ডটি দেখতে পাচ্ছ, সেখানে দেখো অনেক রকম আইটেম রয়েছে। সে আইটেমগুলো সবগুলোই আমি ভালোভাবে দেখলাম এবং ছবি তুলে নিলাম। তা আইটেমগুলোর সমস্ত কিছুই দাম মোটামুটি ঠিকঠাকই ছিল। দুজন যদি একটা ডিশ নেওয়া যায়, দুজন ভাগ করে খাওয়া যাবে। যেমন এখানে চার পিস ছ পিস চিকেন ছিল, মটনও ছিল। তো আমরা সেদিন আমার প্রিয় একটি ডিশ নিয়েছিলাম, সেটা হচ্ছে বাটার নান এবং হচ্ছে চিকেন লেগ কাবাব মশলা। তা আমি বলেছিলাম একটু ঝাল ঝাল করে দিতে, আমার তো মিষ্টি সেরকম ভালো লাগে না, আমার ঝাল ঝালই ভালো লাগে। তো তোমরা কারা ঝাল ঝাল খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। তা আমরা নিয়ে নিয়েছিলাম একটা বাটার নান, যে বাটার নানটা একজন পক্ষেই না, মানে মোটামুটি পেট ভরে যাবে, মোটামুটি না একদম সম্পূর্ণ পেট ভরে যাবে। তা আমরা এই যে নিয়ে নিচ্ছি, যে গ্রেভিটা দেখো কত গাঢ় গ্রেভি, এবং একটি চিকেন লেগ পিস তুলে নিলাম, যেটা রোস্টেড করা ছিল এবং সেটা মশলা দিয়ে গ্রেভি করা হয়েছিল, সেটা দিয়ে বাটার নান এর আগেও খেয়েছি, খুবই ভালো লাগে। আর নিয়ে নিয়েছিলাম একটা স্যালাড। স্যালাড ছিল হচ্ছে শসা, গাজর, পেঁয়াজ, লেবু, লঙ্কা আর হচ্ছে টমেটো। তারপরে আমার বন্ধু এই স্যালাডের উপর একটু লেবু ছড়িয়ে নিল, যে একটু টক টক হবে এবং মশলা দেওয়া আছে। তো এটা খেতে স্যালাডের সাথে এবং বাটার নান এবং মানে হচ্ছে চিকেন খেতে খুব ভালো লাগে, একটু হজম হয়ে যাবে। তো আমরা সেই ডিশটা একটু তুলে ধরছি, দেখো কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে স্যালাডটা। এবার একটা গাজরটা নিয়ে মুখে পুরে দিল, দিয়ে বললো গাজর তো গাজর মতোই হয়। এবার আমি বললাম যে একটু রুটিটা খেয়ে দেখ, বলছে না দাঁড়া আগে একটু গাজরটা খেয়ে নিই, গাজরটা খাওয়ার পর খাবো। তা একটু বলছে একটু ইয়ে করে নিই, ফ্রেশ হয়ে নিই, গাজরটা খেয়ে মুখটা আর কি ফ্রেশ করে নিচ্ছে বন্ধু। তো এবার এই যে নানটা ছিঁড়ছে, দেখো নানটা কত সফট হয়েছে এবং কত বড়। এটা কিন্তু দুটো নান না, একদম একটা নানই এত বড়। তো এই যে একটু মশলা নিয়েছে, নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে বলছে খাবো, খেয়ে দেখবো। এই যে মুখে পুড়লো, পরে বলছে ও খুব সুন্দর হয়েছে, এরকম আগে খাইনি। মুখে দিয়ে মানে নানটা যে শক্ত না, একদম মানে চিবালেই আর কি ইয়ে হয়ে যাচ্ছে, মুখের সাথে মিশে যাচ্ছে এবং মশলাটা খুব সুন্দর গিয়েছে, মানে বাঙালিদের খাবারের মতো, একদম বাঙালি খাবার। যে যে একটু কাঁচা লঙ্কা মুখে নিয়ে নিল, নিয়ে আর একটু পেঁয়াজও কামড়ে নিল, দিয়ে একটা মানে বাঙালিদের যে খাবার সেটা। তাই আমিও এখানে একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখো এই যে কি সুন্দর নরম এবং যে সুস্বাদু তো হবেই অবশ্য মুখে দেওয়ার পর। তো আমি এটা নিয়ে মুখে দিলাম, এই যে দেখো মুখে দিচ্ছি, খেয়ে বলছি ও খুব ভালো হয়েছে। তো এরকম আমার খুব এই মানে এই হোটেলে আসলাম, এই ডিশটা খুব ভালো লাগে। এছাড়াও এখানে biryani, fried rice, chilli chicken সবই ভালো হয়। তো তোমরা যদি কখনো কৃষ্ণনগরে আসো তাহলে অবশ্যই একবার হট লিপসে এসে খেয়ে যেও, তা বুঝতে পারবে কত সুন্দর রান্না হয় এবং কত সুন্দর ব্যবহার। তো এই যে দেখতে পাচ্ছি আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, পুরো ফাঁকা। এই যে প্লেটগুলো একদম ফাঁকা হয়ে আছে, টিস্যুতে হাতটা একটু মুছে নিলাম, তারপরে বেশি নিয়ে যাবো, গিয়ে হাতটা ধুয়ে নেবো। তো এই যে আমাদের খাওয়া শেষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।